এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক কষ্ট থাকার কথা ছিল না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মারলে আমি মারে দেবো যা নবী সাল তো বলেই গিয়েছিলেন যে শেষ জামানায় কাফের মশ্রেকরা তোমাদেরকে ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে সাহাবিরা ওই যুগে বলছিলেন ইয়া রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুদ্ধ আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদলে দেই সাতশো মিলে উহুদের মোতার যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দিই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবার সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য কি বুঝতে পারছেন এটা নিজেদের নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোন মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশাল্লাহ এক একটা বাচ্চার রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশাআল্লাহ এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা ইনশাআল্লাহ এক একটা ভাই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলা আমরা নিবই নিব ইনশাআল্লাহ আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ইনশাআল্লাহ ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে ইনশাআল্লাহ আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশাল্লাহ এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছেন তোমাদের যা করার আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নায় নির্যাতন ওইখানে ইয়াতে কি বলবো ওটা কি সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনে নির্যাতন ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল তারপরে লেবাননে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে খালি মুসলমানদের উপর নির্যাতন নির্যাতন করতেছে এর এর জন্য শুধু ওরা দায়ী নয় আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল্লি তো বলেই গিয়েছিলেন যে শেষ জামানায় কাফের মোশনেকরা তোমাদেরকে এমনভাবে ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে মানে আমরা সবাই খাবার খেতে যেমন করে বসি একসাথে ওইভাবে তোমাদের উপর আগ্রাসী হবে এরা ওই যুগে বলছিলেন রাসোল্লা আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদলে ঠেকায় দেই সাতশো মিলে বহুদের তিন তিন হাজার ঠেকায় দেই মোতার যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকায় দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবীরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা এরকম হবে তোমরা সংখ্যায় হবে সমুদ্রের ফেনার মতো সমুদ্রের দেখতে পারতেছে না এখন খালি নামখাও আস্তে মুসলিম বাড়তেই আছে বাড়তেই আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল্লাহান তোমাদেরকে ধরে ফেলবে সাহাবির বলছে ওয়াহান কি নবীজি বলছে তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে এক কচু কাটা করে বলবে হয়নি এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমানরা আক্রমণের শিকার হয়েছে কখনো তাতারিদের হাতে হ্যাঁ ওই যে চেঙ্গিজ খানের বংশধর মনে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদেরকে একদম কেটে ফেলে দিয়েছিল কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাতারিরা মুসলমানদেরকে আব্বাসীয়দের সঙ্গে এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেমি সাম্রাজ্য চলছিল তখন ক্রুসেডাররা এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইউবিদের সময় এমনকি মঘল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ওখান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে হ্যাঁ ওখান থেকে গিয়ে কর্ড অফ ইসলামী খেলাফত হয়েছে এগুলো হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ আর কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাআল্লাহ এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পর্বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাআল্লাহ যদিও খুব টাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাপের জন্য সহজ করে দেন তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার খেতে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো চলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেমগুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামী কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামায়া আছে একটা ইমারো আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলো তো রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটসগুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মহলে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশ এই যে গোত্রী বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে গোত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মহাজিদ দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজিদ আর এক গ্রুপ আনসারকে মারলে আমার কি আমি তো মহাজিদ মহাজিদকে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে একটা ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উনানব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো উনব্বই থেকে শুরু করে দুই হাজার এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে কত সময় সতেরোশো উনানব্বই থেকে এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রা সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণিক বোম রেখে দিব তাক করে আর বেটা তুই কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশেষ করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ রেখে দেবে এই বাড়াবাড়ি করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তির ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তলোড়ের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলোয়ার নিয়ে বসে থাকবো কী করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন দিয়ে চিন্তা করেন না কী করলাম আমরা দুদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপণাস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করব কিসের ভিত্তিতে আমরা লড়াই করব মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব কি নিয়ে লড়াই করব এমনকি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আবার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে এই কথাগুলো বলছি প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলে যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেল না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছি বিসিএস তো কোচিং আমিও করেছি আমিও তো কেন হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নেবে আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই নিতে হবে উমর ইবুল মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও নাই ইচ্ছাও নাই আমরা দায়িত্ব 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 নিতে চাই না ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোনো সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবু বকর সিদ্দিকের পর উমর ইবুল খত্তাব পর্যন্ত বলছিলেন আমাকে দিয়ে না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন ওমরের মতো মানুষ এই কথা বলছিলেন আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কেমতটা হয়ে যাক আল্লাহ পাক দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝায় দিতে পারে এটা দেখা যাবে কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও ত্যাগ করে রাখতাম বেটা তুই মারলামি মাইতে দেব উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি আমার সাবজেক্ট এইগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একজন মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বল থেকে বের হয়ে যায় বল থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের সাপোর্টে সে আস্তে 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 নিউক্লিয়ার করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর থেকে বছরে একটা চলে গেছে ওরা খাইতে পারুক না পারুক মানে বোমা একদম তাক করে পশ্চিমারা ওখানে নাক গড়িতে পারে না ও নাক গড়াইতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দেবে আমাকে বলে তোমাকে ভিসা বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে ওইরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেডা ওর পাল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতির একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এজন্য এটা যুদ্ধ এত সহযোগেও যেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যা আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছে কি আল্লাহ আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সাইন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটি গুলোর মধ্যে কয়েকজন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটি গুলোর মধ্যে আমিও তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গান গল্প করে চিনা বাদাম খায় কোনো কোনো সময় সার আর মেয়ে সার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কী দিচ্ছেন কী জাতীয় উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স করলা গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি ঘোর থেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এইগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কাছে করার আছে তো মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কেনে চুলকানি নাকি খালি ইসলাম কিনেই চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তেলাও টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্টে কোরআন তেলাও ঠিক থাকবে না তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলাপ তো আপনাকে শিখাবে আর কি শিখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এইটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমে জাতিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টক আসবে আল্লাহ ভালো জান আল্লাহ ভালো জানে এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে একটা অপদার্থ কত এরকম ছেলে তার বাবা মাকে সময় পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলা তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না। আমিও এফেক্টেড হব আমার ঘরেও আসবে এখন আল্লাহ রব আলমের কাছে গেলে দোয়া করতে পারি আমরা আল্লাহ যেন আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যেই হোক সে এক্স ওয়াই জেড হু এভার হিজ আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াই জেড যে হোক না কেন আমরা যে সৎ যোগ্য ইমানদার মানুষ সৎ যোগ্য ইমানদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবে ইনশাআল্লাহ এরকম মানুষ চান না আপনারা এটা দোয়া করতে হয় আল্লা করে না আমিন আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোনো পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাব না কারণ এগুলো করলে রাষ্ট্রের আরো ক্ষতি হয় উপকার চোখী হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করবো চেষ্টা চালাবো আল্লা রবুর আলামিনের কাছে মুজাহাদা চালিয়ে চালিয়ে যাবো এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনার আমার কবর আমাদের ব্যাস